এরপরে হচ্ছে আমাদের দ্বিতীয়ত প্রশ্ন আসবে কানজি। কানজি দেখে সঠিক হিরাগানা বানানটা বসাতে হবে, অথবা কানজি সহ সঠিক যে অর্থ অনুযায়ী সঠিক যে ওয়ার্ডটা আছে, শব্দার্থটা আছে, সেটা শূন্যস্থানে বসাতে হবে আমাদের অপশন থেকে, যেটা এইখানে যেমন read the sentence and choose the kanji word that fits in the underlined part the most. অর্থাৎ এই শূন্যস্থান যে আছে এই শূন্যস্থানের নিচের কোন কানজি সহ ওয়ার্ডটা বসবে, অর্থাৎ সঠিক ওয়ার্ড কোনটা এই শূন্যস্থানের জন্য, সেটা আমাদেরকে বাছাই করতে হবে। এটা বোঝার জন্য আমাদেরকে হচ্ছে আগে প্রথমে এই পুরো লাইনটা পড়তে হবে। যেমন ড্যাশ ওয়া কাম্বোজিয়া কারা কিমাস্তা। কাম্বোজিয়া কে? কাম্বোজিয়া একটা দেশের নাম, যে আমি কোথা থেকে এসেছি সেটা বলতে ব্যবহৃত হয় কি, যে কাম্বোজিয়া কারা কিমাস্তা, বাংলাদেশ কারা কিমাস্তা, আমেরিকা কারা কিমাস্তা। অর্থাৎ এখানে কি আমি আমি কোথা থেকে এসেছি তেমন টাইপের একটা সেন্টেন্স। বাট এখানে অপশনের মধ্যে কি কি আছে? কুনি। কুনি মানে কি দেশ, নামায় মানে হচ্ছে নাম। তো আমরা যদি দেখি যে কুনি ওয়া কাম্বোজিয়া কারা কিমাস্তা, দেশ কাম্বোজিয়া থেকে এসেছি, এটা আসলে হয় না। নামায় নাম কাম্বোজিয়া থেকে এসেছি, এটাও আসলে হয় না। বাট ওয়াতাশি, এটা কিসের কাঞ্জি? ওয়াতাশি। ওয়াতাশি ওয়া কাম্বোজিয়া কারা কিমাস্তা, আমি কাম্বোজিয়া থেকে এসেছি, এটা কিন্তু অর্থ অনুযায়ী মিলে। তাহলে এখানে আনসার হবে কি ওয়াতাশি। হয়েছে কিন্তু আমাদের। এরপরে আছে কি ও ড্যাশ ওয়া বুরাজিরু দেশ। বুরাজিরু আবারও একটা কিসের নাম? বুরাজিরু আবারও বুরাজিরু হচ্ছে একটা দেশের নাম। তো তাহলে আমাদের এটা হচ্ছে একটু কনভারসেশন আকারের প্রশ্ন, যে আমার একটা লাইন দেওয়া থাকবে, এই যে পরের লাইনটা সম্পূর্ণ দেওয়া আছে, বাট প্রথম লাইনটা একটু ফাঁকা আছে। তো যে কোনো একটা লাইন দেখে যে লাইনটা পুরো দেওয়া আছে এটা আমার দেখে কিন্তু বুঝতে পারতে হবে যে আচ্ছা এখানে এটা কি বুঝিয়েছে। আমি যদি বলি যে আমি হাসিব খান, তো এটা কোন প্রশ্নের উত্তরে আমি আনসারটা করতেছি যে আপনার নাম কি, তাই না? আবার যদি বলি যে আমি বাংলাদেশি বা আমি বাংলাদেশ থেকে এসেছি, তাহলে এর আগে প্রশ্নটা কি ছিল যে আচ্ছা আপনার দেশ কোথায়, আপনি কোন দেশ থেকে এসেছেন। তো এখানে বিষয়টা সেরকম, বুরাজিরু কি একটা দেশের নাম, তাহলে অবশ্যই দেশ সম্পর্কে জিজ্ঞেস করেছে, তাই না? তো এখানে অপশনের মধ্যে কি কি আছে? ওয়াতাশি, এটার সাথে তো যায় না, কারণ দেশ সম্পর্কে জিজ্ঞেস করছে। ও নামায় ওয়া, নাম, যদি নাম জিজ্ঞেস করতে এখানে যদি একটা নাম দেওয়া থাকতো তাহলে হতে পারতো, বাট বলছে কি বুরাজিরু একটা দেশের নাম, এবং এটা কিন্তু আমরা ভোকাবুলারির মধ্যে পড়ছি। যে অনেকে যদি বলতে পারেন যে বুরাজিরু যে কারো নাম কি না নাকি দেশ, সেটা আমরা কিভাবে জানবো? আমরা তো বইয়ের মধ্যে পড়ছি যে জাপানি যে ব্রাজিলকে বুরাজিরু বলে। আর এখানে কি আছে? কুনির কাঞ্জি আছে। তাহলে কুনি দেশ কি বা আপনার দেশ, তার বিপরীতে বলতে পারি বুরাজিরু দেশ। তাহলে এখানে প্রশ্ন করছিল কি, এই যে প্রথম লাইনে ওকুনি ওয়া বুরাজিরু দেশ, এখানে কুনি কিন্তু রাইট অ্যান্সার।
এরপরে তিন নম্বর প্রশ্নে কি আছে? ও ড্যাশ ওয়া চান্দেস বেতনাম কারাকি মাস্তা। চান্দেস নাম, তারপর আমি বলতেছি আমি কোথা থেকে এসেছি, বেতনামু কারাকি মাস্তা। তাহলে প্রথম ওয়ার্ডটা কি ছিল? আপনার নাম ওনামায় ওয়া। তাহলে এখানে প্রথম কানজিটা আছে কি? ওয়াতাশি। ও আতাশি ওয়া, এটা জীবনে হবে না। আমরা যখন জাপানি ভাষা পড়বো এরকম কোন লাইন আমরা দেখি নাই, তাই না? এরপরে আর একটা অপশন কি আছে? নাম কুনি। ও কুনি ওয়া চান্দেস। চান তো একজন ব্যক্তির নাম, এখানে দেশ জিজ্ঞেস করলে তো আসলে নামের কথা বলতো না। এরপরে আছে কি নামায়ে। তাহলে ওনামায়ে ওয়া চান্দেস, এটার সাথে মিলে যে নাম চান। বেতনাম কারাকি মাস্তা, ভিয়েতনাম থেকে এসেছি। আবার অনেকের এখান থেকে কনফিউশন আসতে পারে যে তাহলে আহ কুনি তো আছে এই জায়গায়, সে তো বলছে যে ভিয়েতনাম থেকে আসছে, তাহলে কেন কুনি হবে না? রাইট আনসার যে কুনিওয়া। কেন হবে না? কারণ আগে তো সে বলছে চান, তারপর বলছে আমি কোথা থেকে আসছি, এটা হচ্ছে অ্যাডিশনাল ইনফরমেশন। বাট এর আগে বলছে কি, প্রথম উত্তরটা দিয়েছে হচ্ছে চান, তার মানে জিজ্ঞেস করেছে তার নাম কি। তো তাহলে আনসার হবে কি ও নামায়ে ওয়া। ওকে, তিন নাম্বার নামায় হবে হচ্ছে এটার ক্ষেত্রে সঠিক অ্যান্সার। তো এই হচ্ছে আমরা দেখলাম যে কিভাবে আমরা সঠিক শব্দটা বাছাই করব, সেটা কানজি সহ হতে পারে, কানজি ছাড়াও হতে পারে। এখানে আমরা কানজি সহগুলো দেখলাম যে সঠিক শব্দটা আসলে আমরা কিভাবে বাছাই করব সেটা আমরা দেখলাম। আচ্ছা, এরপরে কানজি।